গত জুলাই আগস্টের আন্দোলনে আমাদের এই মুকসুদপুর থেকে চারজন বিএনপির পরিবারের চারজন সদস্য নিহত হয়েছিলেন। তাদের স্মরণে বা তাদের স্মরণে শ্রদ্ধা, তাদের বিদেহাত্মার প্রতি শ্রদ্ধা জানিয়েই কিন্তু তাদের নামে আজকে আমাদের এই কুরবানির দ্বিতীয় দ্বিতীয় দিন আজকের এই অনুষ্ঠানটা।
যে এই গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী অধ্যুষিত এলাকা, অনেকে অনেকভাবে বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন, কিন্তু আমার একটা ধারণা আছে, আমার একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে আমাদের এই সমাজে সবাই রাজনীতি করে না, এই গোপালগঞ্জ তার থেকে বাইরের কিছু না। আমি দেখেছি, হিসাব করে দেখেছি, পর্যালোচনা করে দেখেছি, পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, আমাদের সমাজের শতকরা পাঁচ জনের বেশি রাজনীতি করে না। সমাজের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে সাধারণ মানুষ। অতএব এই সাধারণ মানুষ যেদিকে ঝুঁকবে সেই দলটাই ভারী হবে।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সভাপতি।